আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে গাড়লের একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। রোদের ভিতরে গাড়ল কেমন খায় সেই বিষয় নিয়ে আজকের ভিডিও। প্রথম দিকে গাড়ল যখন বাড়ির থেকে নিয়ে আনা হয় তখন গাড়ল মাঠে এসে এদিক ওদিক দৌড়ে বেড়ায়, অনেক ঘাস খায় না, খালি দৌড়ে বেড়ায়। কিন্তু এখন একটুক্ষণ আগে আনলাম, কিন্তু দৌড়ে বেড়াইছিল, খুব খুব ঝামেলা করছিল গাড়ল। এই ধানে, খালি ধানের আশপাশ চলে যাচ্ছে ধান খাওয়ার জন্য, কারণ খুব দানা খাবার খেতে চাই গাড়লে। আর এখন কিন্তু একটু ঘুরে ফিরে দিয়েছি, 10-15 মিনিট খুব জ্বালিয়েছে, তারপরে কিন্তু গাড়ল এখন ঠিক সুন্দর খাচ্ছে মাঠে, দেখতেই পাচ্ছেন। খালি ভাদালি ঘাস, ভাদালি ঘাস অনেক খাচ্ছে। ওই যে একটা ছাগল ধানে লেগে গিয়েছে, এরা খালি ধান খাওয়ার জন্য। হেই হেই হট হেই হেই। এই দুইটা গাড়ল খুব ঝামেলা করে, কারণ এই দুইটার ওখানে দুইটা আছে, এই দুইটা খুব ঝামেলা করে, খালি ধানে লেগে যায়। আর পাশাপাশি আর একজন এখানে ছাগল লালন পালন করছে, সে ছাগল নিয়ে এসেছে। এই যে এই খিসা, এই যে এই খিসা, ইগে ছাগল নিয়ে চলে এসেছে মাঠের ভোগে। আজকে আবার ধানে লেগে গিয়েছে, ছাগল খুব ঝামেলা করছে। এই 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 দুইটা এত চোদন খাচ্ছে, তারপরেও খালি ঝামেলা করছে, ধানে লেগে যাচ্ছে। খুব সুইসো কোয়ালিটির গাড়ল এই দুইটা, বিশেষ করে আর কটা খুব ভালো খাচ্ছে। রোদ আছে কম বেশি, রোদের ভিতরে ভালোই খাওয়া দাওয়া করছে গাড়ল। এই দুইটা তিনটা ভালো খায় ঘাস। এই যে সেই ছাগলের মালিক খিসা। আর গাড়ল কটা দেখতে পাচ্ছেন অনেক খাওয়া দাওয়া করছে। এখন কিন্তু জ্বালাচ্ছে না, আগে কিন্তু জ্বালাইছিল। আর এই ছাগলটা আবার ধান খাওয়ার জন্য ঘুরঘুর করছে। আর এই বাচ্চাটা খুব ঝামেলা করে বিশেষ করে।
বাকিগুলা রোদের ভিতরে কিন্তু ভালোই খাচ্ছে, একেবারে খারাপ খাচ্ছে না, কারণ খিদে লেগে গিয়েছে। খিদে লেগে গিয়েছে। একটু আগে খুব দৌড়ে বেড়াইলো ধান খাওয়ার জন্যে। মাঠে চারিদিকে ধান পড়ে আছে, মেশিন কেটেছে, কারণ এই ধান খাওয়ার জন্য খুব দৌড়ে বেড়াচ্ছে। দৌড়ে বেড়ানোর পর এখন কিন্তু ঘাস ভালোই খাচ্ছে। বুঝতি খুবই ভাদালি ঘাস, ভাদালি ঘাস আর দুবলো আছে, ভাদালি আর দুবলো খুব ভালো খাচ্ছে। এরম খালি কিছুক্ষণ খালি পেট ভরে যাবে, কিন্তু এরকম তো খায় না, খালি দৌড়ি বেড়াচ্ছে বলেই পেট ভরছে না। 2 ঘন্টাকে 3 ঘন্টা এমন খালি কিন্তু পেট ভরে যায়, কিন্তু এরা কিন্তু এরকম খায় না, না খেয়ে দৌড়ি বেড়ায় খালি দৌড়ি বেড়াইতে। এখন একটু খাচ্ছে ভালো। রোদের ভিতর গাড়ল রাখাই অনেক রিস্ক, এই রোদের ভিতরে গাড়ল রাখাই খুব কষ্ট, কারণ এই রোদে যে রোদ পড়ছে রোদের ভিতরে গাড়ল রাখা খুবই কষ্ট, প্রচুর তাপমাত্রা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।